অফার থাকবে, মানে এই ফোনটির সাথে স্মার্ট ওয়াচ গিফটও থাকবে, আবার এই প্রাইসও খুব ভালো প্রাইসে পাচ্ছেন। আর আরেকটি ফোন রয়েছে স্যামসাং গ্যালাক্সি A15, একেবারেই লেটেস্ট আপডেট। যারা 5G 2024 সালের ফোন খুঁজতেছেন তাদের জন্য সুপার অ্যামোলেড ডিসপ্লের আপনার স্যামসাং গ্যালাক্সি A15। আপনার এই ফোনটিতে তিনটি ভেরিয়েন্ট পাওয়া যাবে। 999, 37,000 টাকার এই ফোনটি 3,000 টাকা ডিসকাউন্ট সব শোরুমে আপনারা অ্যাভেলেবেল পাবেন। কিন্তু সরাসরি এই শোরুম থেকে যদি এই ফোনটি পারচেস করেন সেই ক্ষেত্রে দারুণ চমৎকার একটি স্মার্ট ওয়াচ, মানে টোটাল 5টি গিফট আপনার এই শোরুম থেকে আপনারা পাবেন। একটি গিফট হলো আপনার এই থাকবে, আরও 4টি গিফট। একটি হলো আপনার র্যাম্বো গরিলা গ্লাস, একটি ব্যাক পলি, আর একটি থাকবে ব্যাক কাভার, আর একটি থাকবে রিম্যাক্সের হেডফোন। টোটাল 5টি গিফট আপনারা এই ফোনটির সাথে অ্যাভেলেবেল পাবেন। হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিতে স্যামসাংয়ের অফিসিয়াল শোরুমে। আর স্যামসাংয়ের এই মাসে কী কী ফোন আপডেট রয়েছে, এই 2024 সালের লেটেস্ট আপডেট এবং কোন ফোনে কত টাকা প্রাইস, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। আর এই ভিডিও থেকে যারা সরাসরি এই শোরুম থেকে ফোন পারচেজ করবেন তাদের জন্য কিন্তু স্পেশালি গিফট সবসময় থাকে। তো এই মাসে সবচেয়ে ভালো গিফটগুলো থাকবে যারা সরাসরি এই ভিডিও থেকে সরাসরি এই শোরুমে আসবেন অথবা অনলাইন থেকে যারা এই অ্যাপসের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করবেন তারাও কিন্তু গিফট অফারগুলো পাবেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো এই শোরুম থেকে ডেলিভারি দেওয়া হয়। আর সরাসরি এই শোরুম থেকে নিলে আপনি কিন্তু প্রত্যেকটা ফোনের যে ডিসকাউন্ট অফার, এই মাসে ডিসকাউন্ট অফারও থাকবে, সাথে গিফট অফারও থাকবে। তো প্রথমেই জেনে নেই যে এই ফোনগুলোর সাথে কি কি গিফট থাকবে। তো যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কি কি গিফট রয়েছে তা দেখে আসি। যারা সরাসরি এই শোরুমে চলে আসবেন এই ফোনগুলো, স্যামসাংয়ের অফিসিয়াল এই ফোনগুলো পারচেস করার জন্য, তাদের জন্য স্পেশালি এই গিফটগুলো থাকবে। আর ডিসকাউন্ট অফার তো প্রতিটা ফোনই আপনার অ্যাভেলেবেল পাবেন। তো প্রথমে আমি যদি বলি যে আসলে এইটি হলো আপনার ব্যাক প্রোটেক্টর পলি। তো যারা স্যামসাংয়ের এই ফোনগুলো পারচেস করবেন অবশ্যই তাদের ফোন সেফটির জন্য ব্যাক সাইডে যাতে দাগ টাগ না পড়ে এই কারণে একটি ব্যাক পলি গিফট থাকবে। তারপরে রয়েছে র্যাম্বো গরিলা গ্লাস, যেটা মার্কেটে সবচেয়ে ভালো মানের যে গরিলা গ্লাসটি মোটা, যাতে আপনার হাত থেকে পড়ে গেলেও সেফটির প্রবলেম হবে না, এমন একটি গরিলা গ্লাস প্রোটেক্টর আপনাদের জন্য গিফট থাকবে। তারপর থাকবে একটা ব্যাক কাভার, তারপরে থাকবে একটা রিম্যাক্সের, যেটা হলো খুব ভালো মানের একটি হেডফোন। আর পাশাপাশি এখানে আরও কিছু গিফট রয়েছে, আপনার এই বার্ডস রয়েছে, তারপরে পাওয়ার ব্যাংক রয়েছে 10,000 এমপিআর, তারপরে রয়েছে আপনার একটি নিক ব্যান্ড, তারপরে আছে স্মার্ট ওয়াচ। তো স্মার্ট ওয়াচ, তো এইখানে 1 2 3 তো যারা 30,000 টাকার নিচে যে ফোনগুলো পারচেস করবেন তারা কিন্তু এই তিনটি থেকে যে কোনো একটি আপনি চুজ করে নিতে পারবেন। আপনি যদি এয়ারবাডস চান তাহলে এয়ারবাডস নিতে পারবেন, আর যদি 10,000 এমপিয়ারের পাওয়ার ব্যাংক চান, খুব ভালো মানের এই পাওয়ার ব্যাংকটি আপনারা নিতে পারবেন, অথবা এই নিকব্যান্ড, এই তিনটির ভিতরে একটি। আর এখান থেকে 1, 2, 3, 4 টোটাল 5টি গিফট 30,000 টাকার যে নিচে যে ফোনগুলো রয়েছে এই ফোনগুলোর সাথে অ্যাভেলেবেল পাবেন। আর 30,000 টাকার উপরে যে ফোনগুলো নেবেন সেগুলোর সাথে পাবেন আপনারা তারপরে আপনারা পাবেন হলো স্যামসাংয়ের 30,000 টাকার উপরে যে ফোনগুলো তার এর সাথে পাবেন স্মার্ট ওয়াচ গিফট। তো স্মার্ট ওয়াচ এটির প্রাইস কিন্তু মার্কেট থেকে আপনি কিনতে গেলে খুব ভালো প্রাইস। তো এই স্মার্ট ওয়াচ গিফটটি পাবেন 30,000 টাকার উপরে যে কোনো ফোন পারচেস করলেই পাবেন 1, 2, 3, 4, 5, টোটাল এই 5টি গিফট আপনারা নিতে পারবেন। আর 30,000 টাকার নিচে ফোন যদি নেন 1, 2, 3, 4, আর এইখান থেকে তিনটা থেকে যে কোনো একটা গিফট আপনারা সরাসরি এই শোরুম থেকে যে কোনো একটা ফোন পারচেস করলেই এই গিফটগুলো পাবেন। তারপর যারা এই শোরুম থেকে সরাসরি পারচেস করবেন এই ফোনগুলো, তাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি এখান থেকে কীভাবে সরাসরি আপনাদের শোরুম থেকে পারচেস করব। আর এই শোরুমের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি এই শোরুমে চলে আসতে পারবেন। আর এই শোরুমে থেকে অনলাইন থেকে যদি প্রোডাক্ট অর্ডার করেন সেই ক্ষেত্রে আপনাদের একটি ওয়েবসাইট অথবা একটি অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই অ্যাপস বা ওয়েবসাইটে ভিজিট করে আপনারা সরাসরি এই ফোনগুলো পারচেস করতে পারবেন। তো তারপরে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেই ব্যবস্থা করে দেবো আপনাকে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও, সমস্ত ফোনে কী কী ডিটেলস এবং কী কী অফার রয়েছে। প্রথমে আমি যে ফোনটি নিয়ে শুরু করব এটি হলো স্যামসাং গ্যালাক্সি A04। তো ফোনটিতে রয়েছে তিনটি কালার অ্যাভেলেবেল। এটি হলো ব্ল্যাক কালার, 3 জিবি র্যামের পাশাপাশি 32 জিবি রোম, সাথে পাচ্ছেন 5000 এমএএইচের খুব ভালো একটি ব্যাটারি। আর এই ফোনটিতে দেওয়া থাকছে ফাস্ট চার্জার সাপোর্টেড, যেটা হলো 15 ওয়াটের ফাস্ট চার্জার এই ফোনটিতে সাপোর্ট করে। 50 মেগাপিক্সেল রয়েছে মেন ক্যামেরা, ফ্রন্টে রয়েছে 5 মেগাপিক্সেল ক্যামেরা। তবে স্যামসাংয়ের এই ফোনগুলো আপনি যদি এক হাতে ইউজ করেন 4-5 বছরে এগুলো কিছুই হয় না, দেখা যায় টেকসই খুব ভালো হয়। আর ফোনটিতে ফ্রন্ট সাইডে গরিলা গ্লাস 3 ব্যবহার করা রয়েছে। আর ফোনটিতে রয়েছে 50 মেগাপিক্সেলের পাশাপাশি 2 মেগাপিক্সেল আরও একটি ক্যামেরা। র্যামের পাশাপাশি যেটা হয়েছে আপনার 3 জিবির পাশাপাশি আপনার 4 জিবি, টোটাল 7 জিবি র্যাম এই ফোনটিতে ইউজ করতে পারবেন, যেটা হলো ভার্চুয়াল র্যাম। আর রোম রয়েছে 32 জিবি। ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 15,999 টাকা। কিন্তু এই ফোনটিতে আপনার যদি এই ফোনটি পারচেস করেন সেক্ষেত্রে এই মাসে যদি পারচেস করেন সেক্ষেত্রে এটার প্রাইস আসবে 1000 টাকা ডিসকাউন্ট অফারে। আর সাথে কিন্তু আবার গিফট থাকবে। সরাসরি এই শোরুম থেকে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু স্পেশালি 5টি গিফট দেওয়া থাকবে। এই যে এইখানে যে গিফটগুলো রয়েছে এই প্রত্যেকটি গিফট এই শোরুম থেকে সরাসরি আপনারা পাবেন। 1, 2, 3, 4, আর এখানে রয়েছে 1, 2, তারপরে 3 আর 3 থেকে যে কোনো একটা নিতে পারবেন, আর এখান থেকে এটা টোটাল এই পাঁচটি গিফট আপনারা সরাসরি শোরুম থেকে পারচেস করলে এই ফোনের সাথে পাবেন এবং কি সাথে 1000 টাকা ডিসকাউন্ট অফার, এটা সারা বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন। আর গিফটগুলো শুধু এই শোরুমেই পাবেন। আর এই ফোনটিতে প্রাইস আসছে 14,990 টাকায়। তো অফিসিয়ালি এই ফোনটি 1 বছরের ওয়ারেন্টি সহ পাবেন। আর তারপরে যে ফোনটি দেখাবো Samsung Galaxy A04e, এই ফোনটিতে খুব ভালো একটা ডিসকাউন্ট অফার চলতেছে। 3 জিবির পাশাপাশি রোম হলো আপনার 32 জিবি, ব্যাটারি 5000 এবং কি type supported, fast charger supported. ফোনটিতে দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট, আর উপরে রয়েছে আপনার নিচে রয়েছে পাওয়ার বাটন, আর উপরে up and down volume button. তিনটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে। একটি হলো আপনার ব্লু কালার, আরেকটি রয়েছে আপনার কপার কালার, তো আরেকটি রয়েছে ব্ল্যাক কালার। ওই ফোনটির তিনটি কালারই অ্যাভেলেবেল পাওয়া যাবে। ফোনটির অফিসিয়ালি প্রাইস হচ্ছে 15,699 টাকা, সাথে ডিসকাউন্ট অফারে পাচ্ছেন 1700 টাকা ডিসকাউন্ট অফার এই ফোনটিতে থাকতেছে। তো অফিসিয়ালি 1700 টাকা ডিসকাউন্ট প্রাইস দিলে এই ফোনটির প্রাইস আসবে মাত্র 13,999, অর্থাৎ 14,000 টাকা, আবার সাথে পাঁচটি গিফট অফার, ঠিক আছে? 14,999 মানে টোটাল 1700 টাকা ডিসকাউন্ট অফারও পাচ্ছেন, সাথে গিফট অফারও পাচ্ছেন এই মাসে। তো তারপরে যে ফোনটির দিকে দেখাবো যে আসলে 24 সালের একেবারে লেটেস্ট ঈদের কালেকশন কি আছে, যে আসলে 24 সালের স্যামসাংয়ের নতুন কয়েকটি ফোনই লঞ্চ হয়েছে, A05, A05s, তারপর আপনার A15 5G, যেটা হলো একেবারে লেটেস্ট আপডেট ফোন। তো A05 যে ফোনটি রয়েছে দুইটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাওয়া যাবে। একটি হলো আপনার 4 জিবি র্যামের পাশাপাশি 64 জিবি রোম, আরেকটি রয়েছে 6 জিবি র্যামের পাশাপাশি 128 জিবি রোম। তো 4 জিবি র্যাম 64 জিবি রোমের এই ফোনটি অফিসিয়ালি আপনার টাইপ সি পোর্টের fast charger supported, 25 watt fast charger supported, এবং কি সাইডে রয়েছে পাওয়ার এবং up and down volume button, এবং কি বাম সাইডে রয়েছে আপনার দুটি সিম, একটা মেমোরি কার্ড স্লট, নিচে রয়েছে আপনার স্পিকার প্লাস টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার এবং কি হেডফোন জ্যাক। তো ফোনটিতে আপনার রাফ ইউজ করতে পারবেন। 50 মেগাপিক্সেল রয়েছে মেন ক্যামেরা, 50 পাশাপাশি 2 মেগাপিক্সেল ফ্রন্টে 5 মেগাপিক্সেল ক্যামেরা। তো এই ফোনটিতে অফিসিয়ালি প্রাইস যদি 4 জিবি 64 জিবি নেন 17,599 টাকা, 17,599 টাকায়। কিন্তু এই ফোনটি তো 600 টাকা ডিসকাউন্ট অফারে মাত্র 16,999 টাকায় পাচ্ছেন, 4 জিবি 64 জিবি, সাথে কিন্তু আবার পাঁচটি গিফট অফার, ঠিক আছে? এখান থেকে এই তিনটা থেকে যে কোনো একটা, আর এখানে আছে 1 2 3 4, এইখান থেকে আরও চারটি গিফট। এই গিফটগুলো কিন্তু প্রত্যেকটা ফোনের সাথেই আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। সরাসরি এই শোরুম থেকে এসে পারচেস করেন অথবা অনলাইনে অর্ডার কনফার্ম করেন। আর 6 জিবি 128 জিবি এই ফোনটা যদি আপনি পারচেস করেন সেক্ষেত্রে প্রাইস আসবে আপনার 22,499, অর্থাৎ 22,500 টাকায়। কিন্তু এই ফোনটি তো আপনার 2,500 টাকা, অর্থাৎ 2,500 টাকা ডিসকাউন্ট অফারে পাবেন মাত্র 19,999। 20,000 টাকায় আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম 19,999 টাকায়, 6 জিবি 128 জিবি 5000 এমএএইচের ব্যাটারি, খুব চমৎকার একটি phone Samsung Galaxy A05, latest এবং আপডেট একটি ফোন। আর সাথে কিন্তু পাঁচটি গিফট অফার, এগুলো কিন্তু প্রত্যেকটি ফোনের সাথে অ্যাভেলেবেল থাকবে সরাসরি এই শোরুম থেকে পারচেস করলে। তারপরে যে ফোনটি দেখাবো Samsung Galaxy A04s। তো এই ফোনটি তো আপনার তিনটি কালার অ্যাভেলেবেল পাবেন। এটি হলো কপার কালার, আরেকটি রয়েছে ব্ল্যাক কালার, আরেকটি হলো গ্রিন কালার। ফোনটিতে রয়েছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, 90 হার্জের রিফ্রেশ রেট, আর এই ফোনটিতে 6.5 ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করে রয়েছে, অ্যান্ড্রয়েড ভার্সন 13 এবং কি স্যামসাংয়ের এই ফোনটিতে 50 মেগাপিক্সেল রয়েছে মেন ক্যামেরা, 50, 2, 2 এবং কি ফ্রন্টে রয়েছে 5 megapixel camera, side mounted fingerprint এবং কি up and down volume button। আর সাইডে রয়েছে দুটি সিম, একটি memory card slot, type C পোর্টের ফাস্ট চার্জার এবং কি বক্সের ভিতরে অরিজিনাল চার্জারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটি ফোন কিন্তু এরকম ইনটেক বক্স পাবেন, প্রত্যেকটি ফোন এরকম ইনটেক বক্স আপনারা পেয়ে যাবেন। সরাসরি শোরুমে আসলেও পাবেন এবং কি যারা ঢাকার ভিতর বা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারাও কিন্তু এই ইনটেক বক্সগুলো পাবেন আপনারা। আর এই ফোনটিতে অফিসিয়াল প্রাইস হলো 20,999, অর্থাৎ 21,000 টাকা প্রাইস, কিন্তু এই ফোনটিতে 2,000 টাকা ছাড় থাকবে, অর্থাৎ 18,999। 19,000 টাকায় আপনার এই ফোনটি ফিঙ্গারপ্রিন্ট সহ আপনার এই অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ ইনটেক বক্স আপনারা পাবেন মাত্র 18,999। A04s 18,999। আর সাথে পাচ্ছেন 1, 2, 3, 4, 5, টোটাল 5টি গিফট আপনারা এই ফোনগুলোর সাথে অ্যাভেলেবেল পাবেন। এই তিনটি থেকে যে কোনো একটি চুজ করে নিতে পারবেন, আর এই চারটি প্রত্যেকটা ফোনের সাথে থাকবে। টোটাল 5টি গিফট এই ফোনগুলোর সাথে অ্যাভেলেবেল পাবেন। তারপরে যে ফোনটি দেখাবো Samsung Galaxy A05s, খুবই চমৎকার একটি ফোন এবং কি বাজেটের ভিতর সেরা ফোন। Samsung Galaxy A05s 4/64 plus 6/128 দুইটি ভেরিয়েন্ট এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। এই ফোনটির তিনটি কালার হয় অ্যাভেলেবেল। এটি রয়েছে ভায়োলেট কালার, আর এটি রয়েছে গ্রিন কালার, আর এটি রয়েছে ব্ল্যাক কালার। তো তিনটি কালারই অ্যাভেলেবেল পাবেন। এই ফোনটিতে 50 মেগাপিক্সেল ক্যামেরা, মেইন ক্যামেরা, 5000 এমপিআর ব্যাটারি, আর ফ্রন্ট ক্যামেরা কিন্তু এটা বেশি, যেটা হলো 13 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরাটা পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সাথে সাথে up and down volume button। আর ফোনটিতে রয়েছে দুটি সিম, একটি মেমোরি কার্ড স্লট এবং কি টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার সাপোর্টেড, যার কারণে এই ফোনটি চার্জ হতেও সময় লাগবে না এবং কি বক্সের ভিতরে অরিজিনাল চার্জারটি আপনারা পেয়ে যাবেন। এই ফোনটিতে দুইটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি হলো 4/64 আর একটি হলো 6/128। 4/64 অফিসিয়াল প্রাইস হচ্ছে 20,999 টাকা, সেক্ষেত্রে 1000 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র 20,999 টাকা। 21,999 টাকাটা 20,999 টাকা। আর 6 জিবি 128 জিবি যেটা নেবেন এটার প্রাইস পড়বে 26,999, সেটা তো 1000 টাকা ছাড় পাবেন। অর্থাৎ এই ফোনটি অফিসিয়ালি পাবেন আপনি 25,999, অর্থাৎ 26,000 টাকায় আপনার 6 জিবি 128 জিবি এই লেটেস্ট এবং আপডেট একটি ফোন 2024 সালের। আর সাথে কিন্তু 5টি গিফট অফার এই ফোনগুলোর সাথে অ্যাভেলেবেল আপনারা পাবেন। তো প্রত্যেকটি ফোনই অ্যাভেলেবেল পাবেন। আর যাদের ক্রেডিট কার্ড রয়েছে, আপনারা যদি চান ইএমআই ফ্যাসিলিটি, অবশ্যই ইএমআই ফ্যাসিলিটিতে প্রত্যেকটি ফোন আপনারা পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটি ফোনেই আপনার বিকাশ, নগদ পেমেন্ট করতে পারবেন এবং কি অনলাইন থেকে কার্ড থেকে কার্ডে পেমেন্ট করতে পারবেন। তারপর আমি আপনাদের যে ফোনটি দেখাবো এটি হলো সুপার অ্যামোলেড ডিসপ্লে স্যামসাংয়ের Samsung Galaxy A24। ফোনটিতে রয়েছে 5000 এমএএইচ ব্যাটারি, 8 জিবি র্যামের পাশাপাশি 128 জিবি রোম। ফোনটিতে side mounted fingerprint, up and down volume button। আর এই ফোনটিতে রয়েছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, 25 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। আর ফোনটিতে রয়েছে আপনার দুটি সিম, একটি মেমোরি কার্ড স্লট। আর সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকার কারণে ডিসপ্লে কালার যদি বলেন খুবই সুন্দর, খুবই চমৎকার। ভিডিও করে বা ছবি তুলে খুবই মজা লাগবে এই ফোনটিতে। আর এই ফোনটিতে তিনটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে। এটি হলো রেড, Dark red আর আরও দুটি কালার রয়েছে, সিলভার কালার আর একটি গ্রিন কালার। তিনটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে। অফিসিয়ালি এই ফোনটির প্রাইস হচ্ছে আপনার 39,999 টাকা, কিন্তু এই ফোনে এই মাসে খুব ভালো একটা ডিসকাউন্ট অফার চলতেছে, সেক্ষেত্রে প্রাইস আসবে 3,000 টাকা ডিসকাউন্ট অফারে, সেক্ষেত্রে প্রাইস আসবে এটা মাত্র 36,999। 37,000 টাকার এই ফোনটি 3,000 টাকা ডিসকাউন্ট সব শোরুমে আপনারা অ্যাভেলেবেল পাবেন। কিন্তু সরাসরি এই শোরুম থেকে যদি এই ফোনটি পারচেস করেন, সেই ক্ষেত্রে দারুণ চমৎকার একটি স্মার্ট ওয়াচ, মানে টোটাল 5টি গিফট আপনার এই শোরুম থেকে আপনারা পাবেন। একটি গিফট হলো আপনার এই স্মার্ট ওয়াচটি, এই স্মার্ট ওয়াচটি কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। তারপরে থাকবে আরও 4টি গিফট। একটি হলো আপনার র্যাম্বো গরিলা গ্লাস, এটি ব্যাক পলি, আর এটি থাকবে ব্যাক কাভার, আর এটি থাকবে রিম্যাক্সের হেডফোন। টোটাল 5টি গিফট আপনারা এই ফোনটির সাথে অ্যাভেলেবেল পাবেন। মানে 30 প্লাস যে কোনো ফোন কিনলে সরাসরি এই শোরুম থেকে এই অফারগুলো পাবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে এই ফোনগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? সরাসরি এই শোরুম থেকে অর্ডার করতে পারবেন, অনলাইন ওয়েবসাইট অথবা অ্যাপস থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এই ফোনটিতে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকার কারণে খুব চমৎকারভাবে এই ফিঙ্গারপ্রিন্টটি সেকেন্ডের ভিতরেই আপনার কাজ করে। আর তারপরে যেটা দেখাবো স্যামসাং গ্যালাক্সি F13। F13 এই ফোনটিতে রয়েছে আপনার 4 GB plus 64 plus 6 GB 128 GB, দুইটি ভেরিয়েন্ট এটা অ্যাভেলেবেল পাওয়া যাবে। 4 64 এই ফোনটিতে রয়েছে আপনার side mounted fingerprint, up and down volume button এবং কি 6000 mAh battery, খুব চমৎকার একটি ব্যাটারি। যারা ব্যাটারি বেশি পছন্দ করেন তাদের জন্য মানে ভালো ব্যাকআপের প্রয়োজন। আর এই ফোনটিতে রয়েছে আপনার দুটি সিম, একটি memory card slot, fast charger supported. এই ফোনটিতে অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 23,499 টাকা, সেক্ষেত্রে 3,400 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র 19,999, অর্থাৎ 20,000 টাকায় আপনার স্যামসাং গ্যালাক্সি F13 এই ফোনটি অ্যাভেলেবেল পাবেন। 6000 mAh battery আর 6 GB 128 GB 2000 টাকা ছাড় থাকবে, অর্থাৎ 27,999, 28,999 টাকা প্রাইস, কিন্তু 2000 টাকা ছাড়ে আপনারা পাবেন 26,999, সরি 2000 টাকা ডিসকাউন্ট, 29 থেকে আপনার 2000 টাকা ছাড়ে পাবেন আপনি 27,000 টাকা, 26,999 টাকা। আর সাথে কিন্তু আপনার এখান থেকে তিনটার ভিতরে যে কোনো একটা গিফট, আর এখানে চারটা, টোটাল 5টা গিফট এই ফোনটার সাথে অ্যাভেলেবেল পাবেন। তারপরে যে ফোনটি রয়েছে স্যামসাং গ্যালাক্সি A14, এই ফোনটিতেও আপনারা ডিসকাউন্ট অফারটি পাবেন। এই ফোনটি অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 4 64 প্রাইসই হচ্ছে আপনার 24,899 টাকায়, 1900 টাকা ছাড়ে পাবেন মাত্র 22,999, 23,000 টাকায় সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ফেস lock এবং কি পিছনে রয়েছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে রয়েছে 13 মেগাপিক্সেল ক্যামেরা। খুব চমৎকার একটি ফোন, কালার অ্যাভেলেবেল রয়েছে। তো যারা সরাসরি শোরুম থেকে পারচেস করতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। আর এই ফোনটিতে রয়েছে স্যামসাং গ্যালাক্সি M33। M33 সবচেয়ে বিগ বড় ডিসকাউন্টটি স্যামসাং গ্যালাক্সি M33-তে থাকবে 9,000 টাকা discount offer, 8 GB RAM, 128 GB ROM, 5000 mAh এই ব্যাটারি। এই ফোনটিতে আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ফেস lock সব কিছু অ্যাভেলেবেল পাচ্ছেন, 2500 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। আর সাথে কিন্তু আবার সরাসরি এই শোরুম থেকে পারচেস করলে কিন্তু আবার স্মার্ট ওয়াচ গিফট, সবসময় এই শোরুম থেকে যে কোনো ফোনের সাথেই গিফট দেওয়া হয়। তো এই মাসে সবচেয়ে ভালো গিফটগুলো দেওয়া হচ্ছে আপনার সাথে ডিসকাউন্ট অফারও থাকবে, আবার গিফট 9,000 টাকা ডিসকাউন্ট, সাথে আবার আপনার স্মার্ট ওয়াচ, আর তারপরে আবার আরও আছে এই আপনার glass protector, cover, back poly, total পাঁচটি গিফট, ডিসকাউন্ট প্লাস গিফট দুটোটাই পাচ্ছেন সরাসরি এই শোরুম থেকে। আর আরেকটি ফোন রয়েছে স্যামসাং গ্যালাক্সি A15, একেবারেই লেটেস্ট আপডেট। যারা 5G 2024 সালের ফোন খুঁজতেছেন তাদের জন্য সুপার অ্যামোলেড ডিসপ্লের আপনার স্যামসাং গ্যালাক্সি A15। আপনার এই ফোনটিতে তিনটি ভেরিয়েন্ট পাওয়া যাবে, একটি হলো 6/128, আরেকটি হলো 8/128, আরেকটি হলো 8/256। চমৎকার এই ফোনটি সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন আপনার 6 GB plus 128 GB plus 8 GB plus 108, তিনটি ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর ফোনটিতে রয়েছে 5000 এমএএইচের খুব ভালো একটি ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে। আর ডিসপ্লেটা আপনার ক্যামেরা যদি বলি, ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার। আপনি এই ফোনটা থেকে আপনি ছবি তোলার পরে জুমিং টানার পর সহজে কিন্তু ছবিটা ফাটবে না আপনার। এই যে আমি দেখাচ্ছি এই। তারপর এই ফোনটিতে রয়েছে আপনার ডিজাইনটা যদি বলি খুবই চমৎকার, নতুন একটি ডিজাইনের ফোন, টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, 5000 এমএএইচ ব্যাটারি, চমৎকার। আর এই ফোনটিতে কালার রয়েছে আপনার তিনটি কালার অ্যাভেলেবেল, ব্লু কালার রয়েছে, সিলভার কালার রয়েছে, তারপর এটা রয়েছে ব্ল্যাক ব্লু, তিনটি কালারই এই ফোনটিতে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 5G। এই ফোনটিতে কিন্তু আবার গিফট অফার থাকবে, মানে এই ফোনটির সাথে স্মার্ট ওয়াচ গিফটও থাকবে, আবার এই প্রাইসও খুব ভালো প্রাইসে পাচ্ছেন, মাত্র 31,299, 31,300 টাকায় স্যামসাং গ্যালাক্সি A15 এই ফোনটি অ্যাভেলেবেল পাবেন। এই প্রত্যেকটি ফোন কিন্তু এখান থেকে ইনটেক বক্স পাবেন। এটা হলো 6/128, 31,299। 8/128 যদি আপনারা এই ফোনটি পারচেস করেন সেক্ষেত্রে প্রাইস আসবে আপনার 33,999, অর্থাৎ 34,000 টাকায় আপনার 8/128, আর 6/128 31,299 টাকায়, সাথে স্মার্ট ওয়াচ গিফট, আর সাথে থাকছে গ্লাস প্রোটেক্টর, কাভার, ব্যাক পলি এবং কি আপনার হেডফোন, ভিম্যাক্সের খুব ভালো মানের একটি হেডফোন। তারপরে আরও কিছু মডেল রয়েছে স্যামসাং গ্যালাক্সি A53, তারপর আপনার A33, S22 ultra। S22 ultra এই ফোনটিতে 66,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 1,09,999, অর্থাৎ 1,10,000 টাকায় Samsung Galaxy S22 ultra, S23। তারপরেও এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আপনার সব মডেলগুলো দেওয়া হয় নাই। তো ওয়েবসাইট অথবা অ্যাপস থেকে ভিজিট করে আপনার সমস্ত ফোন আপডেট পেয়ে যাবেন। তো আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।